আসসালামু আলাইকুম। আমার খামারে কর্মচারী আজকে ছুটিতে ছিল, তাই আমার খামারের স্বাভাবিক কর্মকাণ্ড আজকের। আমি ওই গাভীর ঘর পরিষ্কার করে এসেছিলাম, সেটা আসলে দেখাতে পারিনি। গাভীর ঘর শেষে আমি আমার ষাঁড়ের ঘরে এসেছি। আমার একটা শাড়ি ছিল, এটা কুরবানির জন্য ইনশাল্লাহ রেডি করা হচ্ছে। এই গাভী ষাঁড়ের ঘর পরিষ্কার করার পরে আমি গরুর খাবারের জন্য খাবার নিচ্ছিলাম বালতিতে করে করে। এই খাবারটা পরে আমি তাদেরকে ভিজাবো। আসলে খাবারগুলোতে এখানে গমের ভুসি, তারপর তাদের যে খাবারগুলো একসাথে প্রসেসিং করে যে ফিডগুলো বানানো হয়, যার ভিতরে সমস্ত উপাদান, খাবারের উপাদান, প্রোটিন, ভিটামিন, মিনারেলস সমস্ত কিছু দিয়েই যে ফিডটা বানানো হয়, আমি সেই ফিডটি ব্যবহার করেছি। দুধের গাভীর জন্য একরকম ফিড এবং ষাঁড়ের জন্য একরকম ফিড, তার সাথে গমের ভুসি এক্সট্রা আমি দেওয়ার চেষ্টা করি। সেইগুলো পরিমাণ মতো বালতিতে নেওয়ার পরে আমি সেগুলোকে পানির সাথে মিক্সিং করার জন্য টিউবওয়েলে নিয়ে যাচ্ছিলাম। টিউবওয়েলে নিয়ে গিয়ে আমি সেইখানে পানি দিয়ে তাদেরকে ভালো মতো নেড়ে চেড়ে রেডি করছিলাম। আসলে এই কাজগুলো আমরা খামারে কম বেশি আমাদের যাদের দুই তিনটা গরু থাকে, খামার বাদেও যাদের গরু থাকে, তারা সবাই এই কাজগুলো আমরা কম বেশি করে থাকি। এগুলো আমাদের দৈনন্দিন কাজের ভিতরে একটা, যেগুলো আমরা স্বাভাবিকভাবে সবাই করে থাকি। তো এইভাবে খাবারগুলোকে পুরোটা নেড়ে মাখিয়ে নেওয়ার পর খাবারগুলো আমি কিছুক্ষণ ভিজতে দিই, ফিডটা গলার জন্য এবং ভালো মতো ভিজার জন্য আমি কিছুক্ষণ সময় তাদেরকে রেখে দিই। এরপরে দুধ দোহানোর পালা। আমি ভালো পরিষ্কার পানি দিয়ে আমার গাভীর ওলানটাকে আমি গোবরমুক্ত করে নিচ্ছি, বা কোনো ময়লা বা কোনো জীবাণু যেন না থাকে সেইভাবে আমি ভালোভাবে সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে দুধে গোবর থাকলেও দুধটা নষ্ট হয়ে যেতে পারে। তো ভালোভাবে পরিষ্কার করার পর আমি একটা পরিষ্কার তেনা দিয়ে গাভীর ওলানটাকে সম্পূর্ণভাবে আমি মুছে নিচ্ছিলাম। এরপরে আমি দুধ দহন করা শুরু করব। তো স্বাভাবিকভাবে আমরা ভ্যাসলিন ইউজ করি আমাদের খামারে। তো ভ্যাসলিনটা আসলে আমার কাছে এটা স্বাস্থ্যসম্মত মনে হয় তেলের থেকেও। তো সেভাবে আস্তে করে ভ্যাসলিন পুরো বাটে মেশানোর পর, লাগানোর পর আমি দুধ দোহানো শুরু করি। তো ইনশাল্লাহ আমার ছোটোবেলা থেকে কোনো দুধ দোহানো সেই রকম কোনো অভিজ্ঞতা নাই, কিন্তু দেখতে দেখতে নিজে এভাবে প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ অনেক ভালোই দুধ দোহাতে পারি। তো সেইভাবে পুরা বাটের দুধগুলো আমি টানা শুরু করি। আসলে এই কাজে আমার সাথে আমার অর্ধাঙ্গিনীও ছিল। আসলে খামারের স্ত্রী বলে কথা তো, তাই তারও শখর বসেও বলতে পারেন যে সেও একটু দুধ টানার জন্য আগ্রহী। তো তাকেও আমি দিলাম, সেও একটু দুধ টানার জন্য বসলো, কিছুক্ষণ টানলো। এরপরে আসলে সে বেশিক্ষণ পারেনি। আমি একটা পর আরেকটা গাভী, আমার যে দুইটা গাভী ছিল, দুইটা গাভীর দুধ দোহানো শেষ হলে আমি সমস্ত দুধগুলোকে একসাথে এক জায়গায় নিয়ে আসি।
এরপরে দুধ দেওয়ানোর পরে আমরা সাধারণতভাবে গরুকে খাবার দিই, সেটা হোক দানাদার বা ঘাস। আমরা সেই খাবারগুলো দিতে দেওয়ার জন্য আসলে রেডি হই বা দিই আর কি। তো এরপরে আমি আমার গাভীগুলোকে সেই খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম, তো তারা বেশ তৃপ্তি সহকারেই খাবারগুলো খাচ্ছিল। তো এই ছিল আমার স্বাভাবিক দৈনন্দিন কর্মকাণ্ড। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আশা করি যাদের গরু আছে তারা এইভাবেই হয়তো নিজেদের গরুদের গরুগুলোর যত্ন নিয়ে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।